যুগ্ম মহাসচিব নাস্তিক ও ধর্ম নিরপেক্ষতাবাদীদের বিরুদ্ধে কঠোর বক্তব্য দিয়ে তিনি বিশেষভাবে আলোচিত হয়েছেন এবং এ সংক্রান্ত সকল আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন তিনি কয়েকবার গ্রেফতার হয়েছেন তাকে অভিযুক্ত করে রাষ্ট্রদ্রোহের মামলা সহ অসংখ্য মামলা দায়ের করা হয়েছে বাংলাদেশে বিভিন্ন গণমাধ্যম তাকে এবং তার পরিবারকে মাদ্রাসা দখলদার হিসেবে চিত্রায়িত করলেও প্রকৃত পক্ষে তার প্রতিষ্ঠিত মাদ্রাসায় ফ্যাসিবাদীরা দখল করেছে মামুনুল হক উনিশশো তেহাত্তর সালের নভেম্বরে ঢাকার আজিমপুরে সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন তার পিতা আল্লামা আজিজুল হক ছিলেন একজন ইসলামী পণ্ডিত এবং সহি বুখারির প্রথম বাংলা অনুবাদক যিনি সাইকুল হাদ ইসলামের সমাধিক পরিচিত তার ভাই বোনের সংখ্যা তেরো মাফুজুল হক তার অগ্রজ একজন প্রভাবশালী ইসলামী পণ্ডিত এবং বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের মহাসচিব পঁচাশি সালে বারো বছর বয়সে তিনি লালবাগ চামতারা জামে মসজিদ মাদ্রাসায় কোরআনের হেফ সমাপ্ত করেন উনিশশো ছিয়াশি সালে ভর্তি হন জামিয়া রহমানিয়া আরবিয়া ঢাকায় উনিশশো তিরানব্বই সালে জামিয়া রহমানিয়া আরবিয়া ঢাকা থেকে কবি মাদ্রাসা শিক্ষা বোর্ডে বেফাকুল মাদারেসিল আরবিয়া বাংলাদেশের অধীনে কেন্দ্রীয় পরীক্ষায় উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান উনিশশো সালে স্নাতক শ্রেণীতে তৃতীয় স্থান উনিশশো সালে দাওরাই হাদিস পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন পাশাপাশি এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ থেকে অর্থনীতি অনার্স ও মাস্টার্স সমাপ্ত করেন মাওলানা মামুনুল হক দু সালের পাঁচ ও ছয় মে ঢাকার সাপলা চত্বরে অনুষ্ঠিত হেফাজত আন্দোলনের নেতৃত্বের জন্য বারোই মে মাওলানা মামুনুল হককে গ্রেফতার করা হয় এ সময় তিনি কারাগার থেকে বলছি নামে একটা বই রচনা করেন যা ওই বছরের সেপ্টেম্বরে প্রকাশিত হয় দু হাজার সালে অনুষ্ঠিত বাংলাদেশের সাধারণ নির্বাচনের দুদিন আগে তাকে পুনরায় গ্রেফতারের অভিযোগ ওঠে দু একুশ সালের এপ্রিল পর্যন্ত তার বিরুদ্ধে সারাদেশে রাষ্ট্রদ্রোহী মামলা সহ অর্ধশ্রতাধিক মামলা দায়ের করা হয় এর মধ্যে আঠেরোই এপ্রিল মোবাইল ও মানি ব্যাগ চুরির মামলায় তাকে গ্রেফতার করা হয় যা দু সালে দায়ের করা হয় বল হকের বিরুদ্ধে এমন অভিযোগ আনা হয় যা আসলে তার দীর্ঘদিনের সম্মানকে ক্ষুণ্ণ করারই একটি অপপ্রয়াস সর্বশেষ নারায়ণগঞ্জের একটি রিসোর্টে তিনি স্ত্রী সহ সেখানে উপস্থিত হলে ফ্যাসিবাদীরা তাকে আক্রমণ করে এবং পুলিশের হাতে তুলে দেয় এই ঘটনা সারা বিশ্বকে তোলপাড় করে অবশেষে মিথ্যা অপসৃত হয়েছে সত্য উন্মোচিত হয়েছে মাওলানা মামুনুল হক আবারও ওয়াজের ময়দানে ফিরে এসেছেন সত্য এবং সুন্দরকে প্রচারের জন্যে মাওলানা মামুনুল হক তার জ্ঞান প্রজ্ঞা মেধা দূরদর্শিতা দিয়ে বাংলাদেশের সর্বস্তরে এবং বাংলাদেশের বাইরে দশ দিগন্তে দিনের প্রচার নিয়ে ছড়িয়ে পড়ুন এই আমাদের নিরন্তর কামনা জেলে ভরে জুলুমে করে এমনে ভাঙা যাবে না অত্যাচারে ঋষি কল দিয়ে এমনে বাঁধা যাবে না জেলে ভরে জুলুমে করে এমনে ভাঙা যাবে না অত্যাচারে ঋষি কল দিয়ে এমনে বাঁধা যাবে না জেলে ভরে জুলুম করে এমনে ভাঙা যাবে না অত্যাচারের শিকল দিয়ে এমনে যাবে না মোরা শক্ত হব শিশার মতো আসবে বিপদে বাঁধা যত শক্ত হব শীসার মতো আসবে বিপদে বাঁধা যত রুক্ষ প্রাণের খুন ছড়াবিক পরাজয় মানব না ভিক পরাজয় মানব না ভিক পরাজয় মানব না ভিক পরাজয় মানব না ভিক পরাজয় মানব না হতাশ কেন বন্ধু তুমি বরুং শপুথ না আন্তেসুদিন কণ্ঠে তোমার বিপিল গান গা হতাশ কেন বন্ধু তুমি বরং শপথ না সুদিনে কণ্ঠে তোমার বিপিল বি গাও শহীদ আজ তাকিয়ে আছে পিছপা হওয়া যাবে না অত্যাচারের শিকল দিয়ে মনে বাধা যাবে না মোরা হব মতো আসবে বিপদে বাধা যত শক্ত হব শীসার মতো আসবে বিপদে বাধা যত লক্ষ প্রাণের খুন ঝড়াবি পরাজয় মানব না ভিক পরাজয় মানব না ভিক পরাজয় মানব না ভিক পরাজয় মানব না ভিক পরাজয় মানব নাই চলবে না যত যত বিপদ বাধা যত বদে না শহীদানেরি কা پھیলা চলবে আবিরাম আশুকে যত বিপদে বাধা होके যত বদে না শহীদ राजे таки আছে ভেঙে পড়া যাবে না दत्ताचर ऋषि দিয়ে এমনে বাধা যাবে না মোরা সীশার মতো আসবে বিপদে বাধা যত শক্ত হব সীসার মতো আসবে বিপদে বাঁধা যত রুক্ষ প্রাণের খুন ছড়াব ভিক পরাজয় মানব না ভিক পরাজয় মানব না পরাজয় মানব না ভিক পরাজয় মানব না ভিক পরাজয় মানব না জেলে ভরে জুলুম করে এমনে ভাঙা যাবে না অত্যাচারের শিকল দিয়ে এমনে ভাঙা যাবে না জেলে ভরে জুলুম করে এমনে ভাঙা যাবে না অত্যাচারের শিকল দিয়ে এমনে মনে বাধা যাবে না মোরা শক্ত হব শেষার মতো আসবে বিপদে বাধা যত শক্ত হব শেষার মতো আসবে বিপদে বাধা যত লক্ষ প্রাণের খুন ছড়াবো ধিক পরাজয় না ভিক পরাজয় মানব না ভিক পরাজয় মানব না ভিক মানবো না ভিক পরাজয় মব না